ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের কার্যক্রম কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির সেপ্টেম্বর 2025 কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কর্মস্থানে সমস্যা কিন্তু মিটে যেতে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন যারা সিঙ্গেল রয়েছেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার আশঙ্কা রয়েছে। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি পাবে যারা চাকরি করেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে কারোর সাথে বিবাদ হতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। সংসারে অশান্তির জন্য মনটা খারাপ থাকবে মাঝে মাঝে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। অর্থভাগ্য মধ্যম প্রকার থাকছে, তবে ব্যবসায় লাভ বাড়তে পারে। ফাটকা ব্যবসার জন্য ভালো সময়। যারা কমিশন মারফত কাজ করেন, দালালি করেন, গেম, লটারি থেকেও আয়ের যোগ রয়েছে, তবে বেশি আসক্তিতে জড়াবেন না। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করতে লক্ষ্য করা যাবে বেশ কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাকে। বিদেশ সম্বন্ধিত কাজে অর্থলাভ, নতুন কোনো কাজ শুরু হতে পারে এই মাসে, সেই রকমই উদ্যোগ থাকবে আপনার মধ্যে। দাম্পত্য জীবনে সুখের সময় এই সেপ্টেম্বর 2025। বাতজ ব্যথায় চলাফেরায় কিছুটা অসুবিধা হবে, কোথাও কোমরে ব্যথা বা আপনার পায়ে ব্যথা, কোথাও ব্যথা বেদনা অনুভব হতে পারে। অর্থভাগ্যের দিক থেকে অর্থভাগ্য থাকছে 30% অনুকূল, 70% প্রতিকূল থাকছে, তাই বাজেট অনুযায়ী চলুন। পারিবারিক দিক থেকে পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাবে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন এবং যোগাযোগ বজায় রাখুন ভালোভাবে, সকলের সাথেই সুসম্পর্ক বজায় রাখুন। সম্পর্কের দিক থেকে সেটা বন্ধু হোক, প্রেম সম্পর্ক হোক, বিবাহিত জীবন হোক, আত্মীয় হোক, সকলের সাথেই সুন্দর সম্পর্ক এই মাসে বজায় রাখার চেষ্টা করুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে বিবাদের আশঙ্কা থাকছে কাজের জায়গায়, তবে পেশাগত ক্ষেত্র 40% অনুকূল। বুঝে শুনে কাজ করা দরকার, ধৈর্য ধরে কাজ করা দরকার, তাড়াহুড়ো করবেন না, অবশ্যই সফলতা পাবেন, তবে কিছুটা ডিলেতে, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণে রয়েছেন, শনিদেব বক্রী রয়েছে, এটা মাথায় রাখতে হবে, ধৈর্য হারাবেন না। শুভ সংখ্যা 12, 1, 2, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে নীল।